R15, KTM, KTM. আরে প্রথমে দুজন বাদ হয়ে গেল, প্রথমেই বাদ দুজন। যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে সে পাবে আজকে 2000 টাকা। দেখা যাক। R15, KTM, KTM, R15, R15, KTM, R15, R15, KTM, KTM. Hima বাদ হয়ে গেল শেষের থেকে একজন। দেখা যাক গাইস কে টিকে থাকতে পারে, কে টিকবে দেখা যাক। R15, R15, KTM, KTM, R15, R15, R15। বাদ হয়ে গেছে, পিছন থেকে একজন পড়ে গেছে guys. R15, KTM, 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 R15, KTM, R15, KTM, KTM, R15, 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 KTM, KTM, R15, R15, KTM, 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 R15, KTM, R15, KTM, KTM, R15, R15। আরে বাদ হয়ে গেছে একজন। দেখা যাক গাইস কে টিকবে শেষ পর্যন্ত। রেডি? R15। আরে বাদ হয়ে গেছে পরের জন। R15, KTM, KTM, R15, R15, KTM, R15। দুজন বাদ, দুজন চলে আসো, সামনের জন আর মাঝখানের থেকে একজন, আর বাকি রয়েছে চারজন। দেখা যাক। R15, KTM, R15, KTM, KTM, R15, R15, KTM, R15, KTM, R15, KTM, R15, KTM, KTM, R15, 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 KTM, R15, KTM, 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 R15, R15, KTM, KTM, R15, R15, KTM, R15, KTM, R15, R15। দুজন বাদ হয়ে গেল গাইস, দুজন, আর বাকি রইলো তিনজন। দেখা যাক। R15, KTM, R15, KTM, KTM, R15, R15, KTM, R15, KTM, KTM. আরে প্রথম থেকে দুজন বাদ হয়ে গেছে, প্রথম জন বাদ হয়ে গেছে, আর রয়েছে দুইজন। এই দুইজনের মধ্যে ফাইনাল রাউন্ড, কে জিতবে দেখা যাক। রেডি? আমি যেরকম স্পিডে বলবো তোমাদের সেই স্পিডে কিন্তু লাফাতে হবে। হ্যাঁ, R15, KTM, R15, KTM, R15, KTM, KTM, R15, R15, K বাদ হয়ে গেছে প্রথম জন, প্রথম জন বাদ হয়ে গেছে। তোমারও পা চলে গেছিল, কিন্তু পড়ে গেছে তোমার পা, সেই জন্য উইনার হয়ে যাচ্ছে তুমি।
So guys, R15 জিতে গেল। এই যে এই বাবুটা শেষ পর্যন্ত টিকে থাকলো এবং পেয়ে গেল এই যে চারটি 500 টাকার নোট। হাততালি মোস্তফার জন্য গাইস, চারটি 500 টাকা পেয়ে গেল। আর গেম হলো সমাপ্ত। R15 KTM, KTM R15, tata, good bye.